হামাগুড়ি শঙ্খ ঘোষ ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝল খাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোই মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কী চান সে তবু নিশ্চুপ থেকে এ কোণে ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছে ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি করছেন মেহরে বললেন তিনি মেরুদণ্ডখানা খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ছলকালো কালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খোঁজে থামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে